আমাদের রক্তে আগুন লেগেছে। আমাদের প্রিয় সহকর্মী সাইফুল ইসলাম আলিফকে গতকালকে নৃশংসভাবে হত্যা করার মাধ্যমে। সংগ্রামী উপস্থিতি, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমাদের সাধারণ আইনজীবীদের পক্ষ থেকে আমরা যে বিক্ষোভটি জানালাম, এই বিক্ষোভে উপস্থিত হওয়ার জন্য আমাদের চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতির সিনিয়র সদস্যবৃন্দ এবং আমার সহকর্মীগণকে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি মিডিয়ার কর্মী ভাইদেরকে, যারা কষ্ট করে অতি দ্রুত শর্ট টাইমের নোটিশে এসেছেন এবং আমাদের আজকের প্রোগ্রামটি কভার করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দুঃখ প্রকাশ করছি, আমাদের এখানে কিছু ভাই ছিলেন, বক্তব্য দিতে চেয়েছিলেন, কিন্তু আসলে আমরা সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে, আজকে আমাদের বিক্ষোভের পক্ষ থেকে আমরা তিনটি দাবি জানাতে চাই। প্রথম দাবি হচ্ছে, আমাদের আইনজীবীরা হচ্ছে কোর্ট অফিসার, তারা দেশের প্রথম শ্রেণীর নাগরিক। তাদের আইনজীবীদের সুরক্ষার জন্য স্পেশাল আইনজীবী সুরক্ষা আইন পাশ করতে হবে। অবিলম্বে ইসকনের সকল কার্যক্রম, কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের স্পেশাল ট্রাইব্যুনাল করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এই দাবির মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।